জামা কাপড় একটু ছিঁড়ে ফেটে গেলে আমরা তো ঘরেই সেলাই করে নিই, তবে বন্ধুরা সেলাই করার সময় কাজটা কি ঝঞ্ঝাট বলে মনে হচ্ছে? তাহলে অবশ্যই টিপসটা ফলো করো। তো যেসব কাজগুলোকে করতে কঠিন বলে মনে হয় বা সময় অনেক বেশি লেগে যায়, সেই সব কাজগুলোকেই কিন্তু আমরা কম সময়ের মধ্যে করে ফেলতে পারি যদি কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করা যায়। তো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস থাকলো আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
সারাদিনের সব বাসন মেজে ধুয়ে আমরা যে বাস্কেটটার মধ্যে উবুর করে রেখে দিই জল ঝরে যাওয়ার জন্য, তো সমস্যা যেটা হয় দেখবে সব ছোট বড় সমস্ত রকম বাসন কিন্তু একসঙ্গে এইভাবে রাখা থাকে। আর এর ভিতর থেকে যদি আমাদের একটা চামচ বা একটা হাতা বের করার প্রয়োজন হয়, তখন কিন্তু দেখবে একদম নিচের সমস্ত বাসনগুলোকে এইভাবে একটা একটা করে তুলতে হয়, আর না হলে সেই একটা চামচ খুঁজে পাওয়া যায় না, না হলে হাতাটা খুঁজে পাওয়া যায় না। আর এটা কিন্তু কাজের সময়, তাড়াহুড়োর সময় খুবই বিরক্তিকর একটা কাজ। তো তার জন্য একটা ছোট্ট টিপস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই কাজটা যদি আমরা করে নিতে পারি তাহলে কিন্তু যত বড় বাসনই হোক না কেন বা যত বাসনই মাজা থাক না কেন, এই ছোট ছোট বাসনগুলোকে খোঁজার জন্য আলাদা করে সময় নষ্ট করতে হবে না। তো তার জন্য দেখো এখানে আমি একটা বোতল নিয়ে নিয়েছি, মাথার দিক থেকে কিছুটা অংশ কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর এবার যে অংশটা আমি নিয়েছি পুরোটাই কিন্তু আমাদের কাজে লাগবে, তবে নিজেদের প্রয়োজন অনুযায়ী ছোট বা বড় করে নিতে হবে। আর এবার উপরের দিকটা সমান করে নিচ্ছি ভালোভাবে কেটে, যদি অসমান থাকে তাহলে হাত কেটে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। একটা ছুচলো লোহার জিনিস গরম করে বোতলের যে টুকরোটা নিয়েছি তার দুপাশে কিন্তু এইভাবে দুটো ফুটো করে দিলাম। আর এবার যে বাস্কেটের মধ্যে আমরা বাসনপত্রগুলো মেজে রাখি তার যে কোনো একটা কোনায় একটা শক্ত দড়ি দিয়ে বেঁধে দিতে হবে। এবার যে জিনিসটা আমি লাগালাম এর মধ্যে কিন্তু অনেকগুলো হাতা খুন্তি থেকে শুরু করে সব কিছুই রাখতে পারবো। তো তোমরা কিন্তু তোমাদের প্রয়োজন অনুযায়ী চাইলে আরও বড় কোনো বোতলও কেটে এর মধ্যে রাখতে পারো। তো এবার দেখো এর মধ্যে কত কিছু আমি রেখে দিলাম। এরকমই ফেলে দেওয়া একটা কোনো বোতল কেটে যদি আমরা এই অর্গানাইজারটা বানিয়ে নিতে পারি তাহলে কিন্তু এত বাসনের ভিড়ের মধ্যে থেকে এই ছোট ছোট জিনিসগুলোকে খুঁজতে আর কষ্ট করতে হবে না। তো আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের কাজে লাগবে।
তো চলো দেখে নেওয়া যাক আজকের 2 নম্বর টিপস।
এখানে দেখো আমি একটা সাদা টি শার্ট নিয়ে নিয়েছি। যে কোনো সাদা ড্রেস কিন্তু দেখতে ভীষণই ভালো লাগে, কিন্তু সাদা জিনিস যদি একদম ধবধবে সাদা না থাকে তাহলে কিন্তু সেই ড্রেসটা দেখতে কখনোই ভালো লাগে না। কিন্তু সাদা জিনিসের যে সমস্যাটা রয়েছে, কয়েকদিন পরার পরেই দেখবে যে একটা হলদে হলদে ভাব চলে আসে। আর সেই হলদে ভাবটা কাটানোর জন্য আমরা যতই কাচাকাচি করি বা ঘষি না কেন সেই হলদে দাগ কিন্তু কখনোই যায় না, আর ধবধবে সাদা ভাবটাও কিন্তু আর ফিরে আসে না। তো এই সাদা ড্রেসগুলোকে কিভাবে আমরা সবসময় ধবধবে সাদা রাখতে পারি তার জন্য কিন্তু এই কাজটা আমরা করে নিতে পারি। তো দেখো এখানে আমি একটা বড় পাত্রের মধ্যে কিছুটা জল নিয়ে নিয়েছি।
আর এখানে নিয়ে নিয়েছি আমি একটা মেডিসিন। তো এরকম অনেক ট্যাবলেট কিন্তু আমাদের ঘরে থাকে যেগুলো ডেট পার হয়ে গেছে, তো এরকমই একটা এক্সপায়ার হয়ে যাওয়া মেডিসিন আমি নিয়ে নিয়েছি। এবার এই জলের মধ্যে আমি দুটো ট্যাবলেট দিয়ে দিলাম। তবে এখানে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে যে এখানে যে ট্যাবলেটগুলো আমরা ব্যবহার করব সেগুলো কিন্তু অবশ্যই সাদা হতে হবে। এখানে কিন্তু কোনো রকম কোনো কালারিং ট্যাবলেট ব্যবহার করা যাবে না। একটু সময় জলের মধ্যে ভিজিয়ে রাখলেই কিন্তু দেখবে যে ট্যাবলেটগুলো একদম নরম হয়ে যাবে। তো তারপরে জলের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে ট্যাবলেটগুলোকে। আর তারপরে এই সাদা ড্রেসটাকে ভিজিয়ে রেখে দিতে হবে অন্তত 15 থেকে 20 মিনিটের জন্য। তো আমি এখানে যেহেতু ভিডিওটা বানাবো, আমার হাতে অতটা সময় নেই, তো আমি মাত্র 5 মিনিট ভিজিয়ে রেখেছি। তবে তোমরা যখন কাজটা করবে অবশ্যই 15 থেকে 20 মিনিট কিন্তু ভিজিয়ে রাখবে। এই টিপসটা ফলো করতে পারলে কিন্তু না কোনো ডিটারজেন্ট প্রয়োজন হবে, না কোনো ঘষাঘষির প্রয়োজন হবে। সাদা জিনিস কিন্তু সব সময় ধবধবে সাদা থাকবে। তো কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর আমি টি শার্টটাকে ভালো করে একটু চিপে নিলাম আর তারপর একটু পরিষ্কার জলে ধুয়ে নিচ্ছি। তো দেখো এইটুকু কাজ যদি আমরা করতে পারি তাহলেই কিন্তু সাদা জিনিসের যে হলদে ভাব সেটা সম্পূর্ণ কেটে যাবে। তো এখানে কিন্তু যতটা হলদে দাগ ছিল সম্পূর্ণটাই উঠে গেছে। আর এবার যদি আমরা একটু কিছুক্ষণের জন্য রোদে রেখে দিই তাহলে কিন্তু দেখবে যদি সামান্য একটু হলদে ভাব থাকে সেটা উঠে সম্পূর্ণ একদম পরিষ্কার হয়ে যাবে।
তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের 3 নম্বর টিপস।
কোনো কোনো সময় আমাদের কিন্তু প্রয়োজন হয়ে পড়ে যে দেয়ালে কিছু আটকানোর, আর সেইটা আটকানোর জন্য আমরা প্রায় সময় ডাবল টেপ ইউজ করে থাকি, কারণ ডাবল টেপের আঠাটা এতটাই স্ট্রং হয় যে সহজে কিন্তু খুলে পড়ে যাবে না। আর এই আঠাটা স্ট্রং হওয়ার কারণে আর একটা সমস্যাও হয়, যখন আমাদের এই জিনিসটা তুলে ফেলার প্রয়োজন হয় তখন কিন্তু সহজে ওঠানো যায় না। আর ওঠাতে গেলে দেখবে যে ওয়ালের যে রং সেটাও কিন্তু এর সাথে উঠে চলে আসে। তো সেই কারণে যখনই আমাদের ওয়ালে এরকমভাবে ডাবল টেপ লাগানোর প্রয়োজন হবে তার আগে কিন্তু একটা মাস্কিন টেপ লাগিয়ে নিতে পারো। তো দেখো এখানে আমি কিছুটা মাস্কিন টেপ লাগিয়ে তার উপরে ডাবল টেপটা লাগিয়ে দিলাম। তো এবার আমাদের যে জিনিসটা লাগানোর প্রয়োজন আমাদের কাজটাও হয়ে যাবে এইভাবে। আর যখন এটা ওয়াল থেকে তুলে ফেলার প্রয়োজন হবে তখন কিন্তু খুব সহজে এই মাস্কিন টেপটাকে ধরে টান মারলেই উঠে যাবে।
আর ওয়ালের রং কিন্তু একটুও নষ্ট হবে না। টিপসটা অবশ্যই ফলো করে দেখো। চলে যাচ্ছে এর পরবর্তী টিপসে।
বন্ধুরা, আমরা যখন বাজার থেকে সবজি বাজার করি লঙ্কা তো নিয়ে আসতেই হয়, আর লঙ্কাগুলো যাতে অনেক দিন পর্যন্ত ফ্রেশ থাকে, নষ্ট না হয়ে যায়, তার জন্য কিন্তু আমরা সকলেই এই কাজটা করে থাকি। লঙ্কার বোটাগুলোকে ছাড়িয়ে একটা কোনো কন্টেনারে রেখে দিই আর তারপরে কন্টেনারটা ফ্রিজে রেখে দিই, যাতে করে লঙ্কা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। কিন্তু খেয়াল করে দেখবে লঙ্কার বোটা ছাড়িয়ে রাখার পরেও কিন্তু বেশ কিছু লঙ্কা পচে নষ্ট হয়ে যায়। তো একসাথে যদি বেশি পরিমাণে লঙ্কা কিনে ফেলো, সেই লঙ্কাগুলোকে কিভাবে ভালো রাখা যায় একটাও যাতে না পচে, সেই কারণে কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করতে হবে। তো দেখো বাজার থেকে যখন আমরা লঙ্কাগুলো কিনে আনি দেখবে লঙ্কাটা কিন্তু একটু ভেজা ভেজা থাকে। তো লঙ্কার বোটা ছাড়িয়ে নেওয়ার পরে কিন্তু একটু হাওয়ায় রেখে শুকিয়ে নিতে হবে জল জল ভাবটা। তো তারপরে যে কাজটা করতে হবে, এখানে দেখো আমি তিনটে কাঠের টুথপিক নিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু প্লাস্টিকের টুথপিক ব্যবহার করলে চলবে না, এরকম কাঠের টুথপিকই নিতে হবে। তো তোমাদের কাছে যদি কাঠের টুথপিক না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা আর একটা টিপস ফলো করতে পারো। আমাদের ঘরে যে চাল আমরা প্রত্যেক দিন খাওয়ার জন্য ব্যবহার করি সেই চাল কিছুটা নিয়ে যদি লঙ্কার মধ্যে এইভাবে ছড়িয়ে রেখে দাও আর তারপরে কন্টেনারের ঢাকনাটা আটকে ফ্রিজে রেখে দাও, তাহলেও কিন্তু দেখবে পুরো লঙ্কাটাই আমরা ব্যবহার করতে পারবো, একটা লঙ্কাও পচে নষ্ট হবে না। তো আশা করি এই ছোট্ট টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে।
তো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
আমরা প্রত্যেক দিন যেসব জামা কাপড় ব্যবহার করে থাকি, কিছুদিন ব্যবহার করার পরেই দেখবে হয়তো বোতামটা খুলে গেছে শার্টের, বা হয়তো কোথাও একটু সেলাই খুলে গেছে। তো সেই সব ছোটোখাটো জিনিস সেলাই করার জন্য কিন্তু আমরা কখনোই দর্জির কাছে যাই না, নিজেরাই ঘরে সুচ সুতো দিয়ে জায়গাটা সেলাই করে নিই। কিন্তু এই সেলাই করতে গিয়ে দেখবে অনেক সময় যে আমরা তো প্রত্যেক দিন সেলাইয়ের কাজ করি না, আর থাকতে থাকতে সূচগুলোতে কিন্তু একদম জং ধরে যায়, আর এই জং ধরা সূচ দিয়ে কিন্তু সেলাই করতেও খুব অসুবিধাই হয়ে যায়। তো তখন তো আমরা নিশ্চয়ই আবার নতুন সূচ কিনতে যাব না, তো ঘরে যদি অন্য কোনো সূচ থাকে তখন হয়তো আমরা সেই সূচটা দিয়ে সেলাই করি। কিন্তু ঘরে যদি আর অন্য কোনো সূচ খুঁজে না পাওয়া যায় তখন এই সূচটা দিয়েই যদি আমাদের সেলাই করতে হয় তাহলে কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। দেখো আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এরকম স্টিলের একটা চা ছাঁকনি অবশ্যই থাকে। চা ছাঁকনিতে যে নেটের মতো অংশটা রয়েছে তার মধ্যে যদি এই জং ধরা সূচটাকে বার কয়েক একটু ঘষে নাও আর কয়েকবার এরকম একটু ফোটানোর মতো করো, তাহলেই কিন্তু দেখবে সূচের মধ্যে যদি জং থাকেও সেই জংটা কিন্তু একদমই ছেড়ে যাবে। তবে এখানে কিন্তু একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, স্টিলের চা ছাঁকনির বদলে প্লাস্টিকের চা ছাঁকনি নিলে কিন্তু হবে না। তো স্টিলের ছাঁকনি কিন্তু আমাদের প্রয়োজন। তো দেখবে এই কাজটা করে নেওয়ার পর সূচের জং একদমই ছেড়ে যাবে,
আর তখন সেলাই করতে কিন্তু কোনো রকম কোনো অসুবিধাও হবে না। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।